বন্ধুরা এখন দুপুরবেলা, টাইম হচ্ছে 1টা বেজে গেছে, আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। তো চলো আজকের লাঞ্চের মেনুটা তোমাদের দেখাই। এখানে আছে কড়াইতে চিকেন আর আলু তরকারি একসাথেই। চিকেনটা এখনো আলাদা করা হয়নি, তো এর মধ্যেই রয়েছে। আর মা এখানে সব আজকে পাতাতে ভাত দিচ্ছে, পাতা এক্সট্রা ছিল সেই জন্য। আর করা হয়েছে ছোলার শাক ভাজা বেগুন দিয়ে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা গুড মর্নিং। কাল দুপুরের পর ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো আজ সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আর একদিকে আমার কোলে বসেছিল এই দেখো পাপ্পু, এইমাত্র উঠে গেল। আর পাপ্পু আমার কোলে বসেছে বলে সোহম ওর পাপার কোলে বসেছে, ওই দেখো তো দাদা ভাইয়ের কোলে সোহম বসে আছে হিংসুটে।
হিংসুটে হিংসুটে সহ
মানে পাপ্পুকে যদি একটু আদর করি ওর হয়ে গেল, মানে ওকে আদর করা হচ্ছে না, পাপ্পুকে আদর করছি, ওকে ভালোবাসছি না পাপ্পুকে ভালোবাসছি। আর পাপ্পু হয়েছে তার অপোজিট, মানে ওকে যদি আদর করা হয় পাপ্পুরও প্রবলেম হয়, পাপ্পুও মানে ওকে কোলে নিচ্ছি ওকে নিচ্ছি না, এরকম একটা ব্যাপার দুজনের মধ্যেই শুরু হয়েছে, পাপ্পুর আর সোহমের মধ্যে। পাপ্পু আমার কোলে এসো, আমার কোলে এসো, বসো বসো। তো দেখো আমাদের পাপ্পুকে কেউ বলবে 1 বছরের বাচ্চা, দেখো 1 বছরের বাচ্চা। জানুয়ারির 8 তারিখ এলে কিন্তু পাপ্পুর জন্মদিন। তো পাপ্পুর জন্মদিন কিভাবে সেলিব্রেট করবো সবটাই তোমাদেরকে ভিডিওতে দেখাবো, কিভাবে কি করছি না করছি। তো আমাদের পাপ্পু এখানে চলে এসেছে, রোদ পোহাচ্ছে। আর তোমাদের দাদা ভাই, আমি, সোহম আমরা সবাই ছাদে এসে রোদ পোহাচ্ছি। আর মানে এত ঠান্ডা পড়েছে আজকে, নিচে থাকাই যাচ্ছে না। মা কোনো রকমের রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, আর মাকে সবকিছু জোগাড় করে দিয়ে আমি চলে এসেছি ছাদে বসে বসে একটু রোদ পোহানোর জন্য। তোমাদের দাদাভাই বললো চলো ছাদে যাই, একটু রোদ গায়ে লাগাই। সোহমকে নিয়েও চলে এসেছে। আর সোহম এখানে সাইকেল চালাচ্ছে। কদিন ধরে তোমাদের দাদাভাই সাইকেলটা বের করে দিয়েছে, আর সোহম সাইকেল চালাচ্ছে। তো চলো তোমাদের একটু দেখাই। এই দেখো আমাদের সোহম এখানে সাইকেল চালাচ্ছে। সাইকেলটা বের করার পর থেকেই মানে ছাদে চালাচ্ছে, কোনোদিন আবার রাস্তায় গিয়ে চালাচ্ছে, আবার কোনোদিন ছাদে চালাচ্ছে। আস্তে আস্তে চালাও, বেশি জোরে চালিও না, পড়ে যাবে তাহলে। তো এখানে সোহম চালাচ্ছে সাইকেল, আর পাপ্পুর মজাটা দেখো, মানে এতক্ষণ তোমাদের দাদাভাই সোহমকে নিয়েছিল, আর পাপ্পু ওই জন্য তোমাদের দাদাভাইকে আদর করছে দেখো। তো আমাদের পাপ্পুর কিন্তু বয়স অনুযায়ী গ্রোথ বেশি হয়ে গেছে, মানে প্রচুর গ্রোথ হয়ে গেছে। 1 বছরের বাচ্চা এরকম যে গ্রোথ হয় মানে কেউ দেখেনি, মানে বিশ্বাসও করে না যে আমাদের পাপ্পুকে দেখলেই তবে বিশ্বাস করে যে 1 বছরের বাচ্চা। পাপ্পু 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 সামনে আসছে তোমার বার্থডে, বড় কেক এনে দেবো, তাই তো? সোহম এখন আবার আমার কোলে এসে বসেছে, এই দেখো। তো যত দিন যাচ্ছে সোহম মনে হয় বাচ্চা হয়ে যাচ্ছে। তো ও এসে বসেছে, মা আমাকে কোলে নাও, যাও তুমি সাইকেল চালাও যাও। আর পাপ্পু এখানে শুয়ে আছে। তো এই করেই সময় কেটে যাচ্ছে পাপ্পুকে নিয়ে, সোহমকে নিয়ে আমাদের আজকে সময় একদম কেটে যাচ্ছে। আর রোদ কিন্তু ভালোই মানে দেখা দিয়েছে রোদ। আর ওদিকে জামা কাপড়গুলো পরে আছে দেখতে পাচ্ছ, ওগুলো কাচবো বলেই মেন ছাদে আসা, ওগুলো কাচবো। আর জল রোদে দিয়েছে তোমাদের দাদাভাই, এখন প্রতিদিনই জল রোদে দেয়, মানে সূর্যের রোদের জলে স্নান করাটা ভালো, কিন্তু বেশি দিন নয়, গরম জল করতেই হবে খুব শীঘ্রই, কেননা রোদের অতটা তেজ আর দেখা যাবে না, শীত পড়লে রোদের তেজ এমনিতেই কমে যায়। তো চলো তোমাদের সবটাই দেখালাম। আর নিচে মা কি রান্না বান্না করছে চলো দেখাই, দেখি কিন্তু ভিডিও এন্ড করবো। চলো নিচে যাওয়া যাক। চলে এসেছি নিচে, আর নিচটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করেই তারপর কিন্তু গেছিলাম ছাদে। বিছানাটার অবস্থা খারাপ, কেননা সোহম খেলা করছিল, এখনো পরিষ্কার করা হয়নি, ওই দেখো। তো পরিষ্কার করব বিছানাটা। আর মা ওদিকে রান্না করছে, চলো কি রান্না করছে তোমাদের দেখাই। তো বাবা আজকে বাজার গেছিলো বটে, কিন্তু আনেনি মাছ ফাছ কিছুই। আজকে হচ্ছে ডিম। আর ডিম এই কড়াইটায় কেন রান্না করছে তারও কারণ আছে। এই কড়াইটা কিন্তু দেখতে হয়তো খারাপ লাগছে, বাট এই কড়াইটায় রান্না বান্না কিন্তু খুবই ভালো হয়, সেই জন্যই এই কড়াইটা ছাড়তে পারছি না কোনো মতে। ভালো ভালো কড়াই আছে, কিন্তু মা এই কড়াইটাইতে রান্না করবে, কারণ ডিম মাছ এই কড়াইটাতে ভাজা ভালো হয়, তার জন্যই কিন্তু এই কড়াইটায় রান্না করা। তো অনেকে ভাবতে পারে যে এই কড়াইটাই কেন রান্না করে, আর তো ভালো কড়াই থাকতে পারে, সেই জন্য বলে দিলাম এই কড়াইটায় রান্নাটা বেশ ভালো হয়, মাছ ডিম এগুলো ভালো ওঠে, ওই জন্য এই কড়াইটা ছাড়া যাচ্ছে না। আর এখানে পেঁয়াজ টমেটো ধনেপাতা কেটে দিয়েছি, মা করবে ডিমের ক্যারি। আর এখানে গরম জল মা বসিয়ে দিয়েছে, করবে হচ্ছে স্নান। আর রোদ আজকে দেখালাম তোমাদের, হালকা হালকা রোদ আছে, হালকা রোদ আছে। আর বাবা আজকে কি কি এনেছে দেখাই। ফ্রেশ ফুলকপি, এখানে দেখতে পাচ্ছ একদম ফ্রেশ ফুলকপি এনেছে বাবা বাজার থেকে। আর এনেছে এখানে একটা বাঁধাকপি, আর এনেছে হচ্ছে এই দেখো নিচে কুমড়ো, টমেটো আর মূলো এনেছে, সেটা আমি ইয়েতে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি। বাকি সবজিগুলো বাইরেই রাখি, আর শুধু মানে যেগুলো শুকিয়ে যাবে সেগুলো ফ্রিজে রাখি। আর বাবা এখানে এনেছে একটা নারকেল, এই নারকেলটা কিন্তু আমি ভাবছি পিঠে পুলি করব, তো যদি করি তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে বেগুনটা কাটা আছে, বেগুনটা কিন্তু মাকে বলেছি এখন ভাজবে না, কেটে রেখে দিয়েছি, যখন খাবো তখন গরম গরম একদম ভেজে নেবো, তারপর খাবো, তো সেই জন্য মা রেখে দিয়েছে এটা। আজকে আমাদের রান্না একদম সিম্পল, ডিমের ক্যারি, মূলো শাক ভাজা আর ডাল, আর হচ্ছে বেগুন ভাজা। তো এটাই আজকে আমাদের রান্না। তো মা এখানে অলরেডি করছে ডিমের ক্যারিটা, করলেই রান্না হয়ে যাবে, তাই তো মা? এটা করলেই হয়ে যাবে। আর ভাতটা এখানেই উপর দিয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো আজকের মতো ভিডিওটা বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।